পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি হলো আপনি রবের কাছে কিছু চেয়েছেন এবং সেটা পেয়ে গেছেন। জীবন এক সংক্ষিপ্ত ভ্রমণকাল, এখানে রাস্তা চেনা যায়, কিন্তু মানুষ চেনা যায় না। মানুষ আগামীকাল বাঁচবে কিনা সে চিন্তা নেই, কিন্তু কাল কাকে কীভাবে ঠকানো যায় সে চিন্তা ঠিকই আছে। সম্মান বলতে এখন আর কিছু নেই, যার টাকা আছে মানুষ তারই পা চাটে, আর পা চাটাকেই বলে সম্মান। দুই ধরনের ব্যক্তিকে মনে রাখতে হয়, এক, যিনি বিপদে ফেলেছিলেন, দুই, যিনি বিপদে পাশে দাঁড়িয়েছিলেন। অতিরিক্ত আপন হতে যাবেন না, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। কথার টাকার কি পার্থক্য জানো? মানুষ টাকা রাখতে জানে, দিতে জানে না, আর কথা মানুষ দিতে জানে, রাখতে জানে না। কাউকে বারবার নিজের ফিলিংস না বুঝিয়ে চুপ থাকুন, কারণ মুখের কথায় কখনো বুকের ব্যথা বোঝানো যায় না। আপনার আশেপাশের মানুষকে যত আপনই ভাবেন না কেন, তাদের স্বার্থে আঘাত লাগলে আপনার দিকে ফিরেও দেখবে না। কিছু মানুষ জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে, আবার কিছু মানুষ যারা সম্পর্ক বাঁচিয়ে রাখতে গিয়ে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলে। পরিশ্রম সুন্দর চেহারা নষ্ট করে দিতে পারে, তবে ভবিষ্যৎ সুন্দর করে দেয়। মানুষ হারায়, সম্পর্ক হারায়, অভ্যাস হারায়, হারায় না শুধু মায়া আর স্মৃতিগুলো। যে নিজেকে বদলাতে পারে না, সে কখনো পৃথিবীকে, সমাজকে বদলাতে পারবে না। তাদের কখনো ক্ষমা করা উচিত না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। অন্য কাউকে বদলানোর চেষ্টা না করে নিজেকে খানিকটা বদলে নাও, তাতে সমস্যার সমাধান না হলেও সমস্যাটাকে আর সমস্যা বলে মনে হবে না। জীবনের এক সময় নীরবতাই শান্তি হয়ে দাঁড়ায়, কারণ তখন বুঝি কোলাহল ক্ষণস্থায়ী, সম্পর্ক ভঙ্গুর, আর হারানোই চিরন্তন সত্য।